নানুরে কাজল শেখের জনসভা। নানুর বিধানসভায় উচ্চকরণ অঞ্চলে বালিশর শিবতলাতে একটি জনসভার আয়োজন করা হয়েছিল। এই নির্বাচনী জনসভায় উপস্থিত ছিলেন বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ, নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি, নানুর ব্লক সভাপতি সুব্রত ভট্টাচার্য সহ অন্যান্য তৃণমূলের নেতৃবৃন্দ। কাজল শেখ জানান, কর্মীদের উদ্দেশ্যে বাড়ি বাড়ি গিয়ে মমতা ব্যানার্জির বিভিন্ন প্রকল্প ও উন্নয়নের প্রচার করা। তিনি আরও জানান, অনুব্রত মণ্ডলের টিম কাজ করছে। বীরভূম এবং বোলপুর লোকসভা কেন্দ্রে 2 লক্ষ ভোটের বেশি ব্যবধানে জিতবে তৃণমূল কংগ্রেস। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
কি বার্তা পাচ্ছে মানুষের কাছ থেকে?
দেখুন, নানুর বিধানসভার ক্ষেত্রে যদি বলেন, নানুর বিধানসভায় তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য কোনো দল আছে বলে আমার মনে হয় না। তৎসত্ত্বেও এই অঞ্চলের বা এই এরিয়ার নানুর বিধানসভার যারা আমার মা মাটি মানুষের সৈনিক আছে, তাদেরকে বারবার বাড়িতে যাওয়ার জন্য অনুরোধ করছি। তাদেরকে আমরা বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নগুলো করেছে সেগুলো বাড়িতে বাড়িতে গিয়ে প্রচার করো। অনুরূপভাবে কেন্দ্র সরকার বাংলাকে যে বঞ্চনা করেছে, অবজ্ঞা করেছে, উপেক্ষা করেছে, গণতন্ত্রের গলা টিপে হত্যা করতে চাইছে, সেই কেন্দ্র সরকারের বিরুদ্ধে মানুষকে সোচ্চার করো, একত্রিত করো।
দাদা, 30শে এপ্রিল যোগী আদিত্যনাথের সভা বীরভূমে সিউড়িতে,
আমি আগেই বলেছি, আবার বলছি, অন্য রাজ্য থেকে যারা ডেলি প্যাসেঞ্জারি করার জন্য যারা আসছে, ভোটে বাজনা বাজলে এরা আসে, প্রত্যেক বাড়ি এসেছে, 21শে নির্বাচন এসেছে, 19শে নির্বাচন এসেছে, কিন্তু গোহারা হেরেছে, তারপর তাদের আর দেখা পাওয়া যায়নি। এখন আসবে, ইলেকশন চলছে তো, 24শে নির্বাচন চলছে, লোকসভা নির্বাচন চলছে, সবত আসবে, গোহারা হারবে, তারপর আর দেখা পাবেন না, এই সময়টা দেখা পাবেন।
ভোটে প্রভাব পড়বে যোগীর?
কোনো প্রভাব পড়বে না। বীরভূম জেলার ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচনে অনেক আদিত্যনাথ এসেছিলেন, অনেক নেতা মন্ত্রী এসেছে। বীরভূম জেলার সুবুদ্ধি সম্পন্ন মানুষ, মা মাটি মাটি মানুষের সৈনিকেরা, মমতা বন্দ্যোপাধ্যায়ের চলার পথকে যারা অনুসরণ করে চলে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চলার পথকে যারা অনুসরণ করে চলে, তারা প্রমাণ করে দিয়েছে 167টা গ্রাম পঞ্চায়েতের মধ্যে 161টা গ্রাম পঞ্চায়েত তৃণমূল কংগ্রেস ঝুলিতে, 52টা জেলা পরিষদের মধ্যে 51টা জেলা পরিষদ তৃণমূল কংগ্রেস ঝুলিতে এবং 19টা পঞ্চায়েত সমিতি তৃণমূল কংগ্রেস ঝুলিতে। স্বভাবত বীরভূম জেলার মানুষ, টিম অনুব্রত মণ্ডল মহাশয়ের যে টিম আছে, সেই টিম বিগত দিনে কাজ করে 21শে নির্বাচনে, 24শে নির্বাচনে কাজ করবে। আমাদের দুটো লোকসভা কেন্দ্র আছে, দুটো লোকসভা নির্বাচনে জোড়া ফুল ফুটবে, দুটো লোকসভা কেন্দ্রে জোড়া ফুল ফুটবে। আমাদের বোলপুর সিউড়ি লোকসভা কেন্দ্রে শতাব্দী রয় এবং বোলপুর লোকসভা কেন্দ্রে অসিত মাল ক্যান্ডিডেট আছে। 2 লক্ষেরও বেশি ভোটের ব্যবধানে দুটোতেই আমরা জয়যুক্ত হব।
বীরভূম বিজেপি কেন্দ্রের দুটো প্রার্থী, আজকেও একজন নমিনেশন ফাইল করেছে।
ওরা আরও নমিনেশন ফাইল করবে, দেখতে থাকুন। ওদের মধ্যে যে দ্বন্দ্ব আছে, গ্রুপবাজি আছে, টাকা ভাগ নিয়ে ঝামেলা চলছে, আমরা খবর পাচ্ছি, সেই ভাগ বটনা নিয়ে গন্ডগোল চলছে, আরও নমিনেশন ফাইল ওদের হবে।
উন্নয়নের মধ্য দিয়ে বাড়িতে বাড়িতে পৌঁছে গেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন কন্যাশ্রী চালু করব, এখনো সেটা চালু আছে। রূপশ্রী চালু করব, এখনো সেটা চালু আছে। সবুজ সাথী চালু করব, এখনো সেটা চালু আছে। লক্ষ্মীর ভান্ডারের মায়েদের, বাংলার যত মা বোন আছে, জাতি ধর্ম মতবাদ নির্বিশেষে সকল সম্প্রদায়ের মা বোনেদের অ্যাকাউন্টে 1000 টাকা 1200 টাকা দেবো তিনি দিয়েছেন। এটাই মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যতম কেন্দ্র সরকারের তক্তায় বসার আগে কেন্দ্র সরকার প্রতিশ্রুতি দিয়েছিল, সারা ভারতবর্ষের নাগরিকদের বলেছিল আপনারা অ্যাকাউন্ট খুলুন, জিরো ব্যালেন্স। সবাই লাইনে দাঁড়িয়ে আমরা অ্যাকাউন্ট খুলেছিলাম। কেন? কেন্দ্র সরকার বলেছিল আমরা কেন্দ্রের তক্তায় বসে আমাদের ভারতবর্ষে যা লুট করে নিয়ে গেছে তাদের প্রত্যেককে, যারা ব্যাংকগুলো লুট করেছে, যারা এ দেশ থেকে অন্য দেশে চলে গেছে, তাদেরকে ধরে নিয়ে আসবো এবং তাদের কাছ থেকে যে কালো ধন আছে, কালো টাকা আছে, সেইগুলো করে দেওয়া হবে। একটা কানা করিও দেয়নি। আমরা অ্যাকাউন্ট খুললাম জিরো ব্যালেন্সে, কিছুদিন পরে কি বললো, জিরো ব্যালেন্সে অ্যাকাউন্টগুলি বন্ধ হয়ে যাবে। ভারতবর্ষের নাগরিক যারা আছো কমসে কম মিনিমাম ব্যালেন্সটুকু মেনটেন্যান্স করো, অর্থাৎ 500 টাকা অ্যাকাউন্টে ভরো। এরপর আমরা কি দেখছি, প্রত্যেক বছর সেই অ্যাকাউন্টে কিছু কিছু পয়সা করে কেটে নেওয়া হচ্ছে অ্যাকাউন্টকে মেনটেন্যান্স করার জন্য। ঢোকা চালু করেছেন, সেই প্রকল্পগুলোকে বন্ধ করতে চাইছে কেন্দ্র সরকার। 365 দিন তাদের দেখা পাবেন না। আমাদের বিধায়ক বসে আছে, 2021-এর নির্বাচনে আপনারা গণতান্ত্রিকভাবে লাইনে দাঁড়িয়ে ভোট দিয়েছিলেন এবং বিধানসভায় পাঠিয়েছেন। আমার এখানে অনেক মায়েরা বোনেরা ভাইয়েরা আছেন, সুবুদ্ধি সম্পন্ন মানুষ আছেন। আপনারা বলুন, এই বিধায়কের এগেনস্টে 2021-এর নির্বাচনে যিনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন বিজেপি বা সিপিআইএম এ 21 থেকে 24 তাদের দেখা পেয়েছেন একদিনের জন্য? সুখ দুঃখ আপদ বিপদে একদিনের জন্য আপনাদের পাশে এসেছে? আসেনি। 2019-এর যে নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে আমাদের যে সাংসদ মামাটি মসতি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় অসিত মালকে নির্বাচনে দাঁড় করিয়েছিলেন, আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করেছেন। 2019 থেকে 2024 অসিত মালের কাছে যে দাঁড়িয়েছিলেন বিজেপিতে বা সিপিআইএমে, একদিনের জন্য আপনাদের গ্রামে এসেছে, আপনাদের সুখ দুঃখ আপদ বিপদে আপনাদের সাথী হয়েছে? হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় যাদেরকে নির্বাচিত করেন, মমতা বন্দ্যোপাধ্যায় যাদেরকে মনোনীত করেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাদেরকে মনোনীত করেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাদেরকে নির্বাচিত করেন, তাদেরকে 365 দিন মানুষের বাড়ি যেতে হয়, মানুষের হয়ে কাজ করতে হয়। অন্যভাবে নির্বাচনে ঘন্টা বাজলে অন্য রাজ্য সময় দেখা পাবেন, বাকি দেখা পাবেন না। তাই এখানকার সুবুদ্ধি সম্পন্ন মানুষকে বলবো, আপনাদের এখন জেগে ওঠার সময় এসেছে। আমাদেরকে প্রতিবাদে গর্জে উঠতে হবে, আমাদেরকে সংঘবদ্ধ হতে হবে, আমাদেরকে একত্রিত হতে হবে। যেভাবে এই নানুর থেকে, এই বীরভূম থেকে, এই বাংলা থেকে সেই বাম শাসনের অবসান ঘটিয়েছেন, সেভাবে আমাদের মধ্যে হিন্দু মুসলমানের মধ্যে যারা ভেদাভেদ সৃষ্টি করতে চাইছে, যারা হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাইয়ের মধ্যে দ্বন্দ্ব লাগাতে চাইছে, তাদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। রুখে দাঁড়ানোর জন্য বোমাগুলি দরকার নেই।